ও তার দেশে আসতে মন চাইলে বাড়ির মানুষ কয়, কয় টাকা পাঠাইছো বাবা, এই টাকায় কি হয় রে, এই টাকায় কি হয়? যে টাকা পাঠাইছো তুমি টাকার হিসাব দিমু আমি, যে টাকা পাঠাইছো তুমি টাকার হিসাব দিমু আমি, হিসাব করে দেখো তোমার সকলে টাকাই ফুরাই গেছে। তো প্রবাসীদের নিয়ে কিন্তু আমি এই গানটা লেখা শুরু করছি। আমার ভিডিওতে অনেক প্রবাসী ভাইরাই কমেন্ট করে, ইনবক্সে মেসেজ দেয়, ভাইয়া আপনি নিজে অনেক গানই তো লেখেন বা বানান, তো আমাদের প্রবাসীদেরকে নিয়ে একটি গান আপনি লিখবেন এবং আপনার পেজে আপলোড করবেন। তো আসলে এই জন্যই কিন্তু এই গানটা করা। কখনো আমি প্রবাসীদের নিয়ে গান লিখি নাই, আমরা স্বামী স্ত্রীর ঝগড়ার গান কিন্তু সবসময় লিখে থাকি। আজকে নতুন এই গানটা লেখা শুরু করছি, কেমন হবে আপনাদের মতামত জানার জন্যই কিন্তু এতটুকু গান আজকে আপলোড করলাম।